হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ভাই টাকাটা আমি পেয়ে গেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি তো ব্যালেন্স চেক করে দেখছেন, টাকাটা ব্যালেন্সে নাই, দেখছেন না?
জি জি, ব্যালেন্সে নাই।
হ্যাঁ, ব্যালেন্সে কয় টাকা দেখাচ্ছে ভাই?
আমার ব্যালেন্সে সতেরো হাজার দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা আমি পেয়ে গেছি। আমার কথাটা শোনেন ভাই, ওই যে অনেকগুলো টাকার বিষয় ছিল তো, যখন টাকাটা চলে গেছিল বুঝছেন, আপনার ছোট ভাই ভয় পেয়ে আপনার নাম্বারটা হেড অফিসে একটা অভিযোগ করছিল, ছোট মানুষ তো ভয় পেয়ে গেছিল বুঝছেন।
জি ভাই। জি। আচ্ছা।
অভিযোগ করার কারণে টাকাটা দেওয়ার সাথে সাথে অফিস থেকে আমাকে ব্যাক করে দিচ্ছে, টাকাটা আমি পেয়ে গেছি বুঝছেন। এখন আপনাকে যার জন্য ফোন দিচ্ছি ভাই, যে আমার টাকাটা তো আপনি ঠিকই পেয়ে গেছি, কিন্তু মাঝে যে আমার ছোট ভাই যে অভিযোগ করছিল, অভিযোগ করার কারণে আপনার বিকাশের সামান্য একটু ক্ষতি হয়ে গেছে ভাই।
আচ্ছা। জি।
আপনার বিকাশের লেনদেন অপশনটা হেড অফিস থেকে বন্ধ করে দিয়েছে, এখন লেনদেনটা বন্ধ আছে। কেউ যদি আপনার বিকাশে টাকা পয়সা পাঠায় ওই টাকা ঢুকবেন না, বা আপনার যদি নিজের কোনো টাকা পয়সা থাকে আমার টাকা বাদে, ওই টাকাটা এখন আর আপনি তুলতে পারবেন না, এই ক্ষতিটা আপনার হয়ে গেছে।
জি। হ্যাঁ।
এটা বলার জন্য তাড়াতাড়ি আপনাকে ফোন দিচ্ছি।
কি জন্যে তুলতে পারবো না ভাই?
মানে শোনেন, আপনি ভালো মানুষ বলে আপনি আমার টাকাটা দেখেননি বা তুলে নেননি, যার কারণে অফিস থেকে আমাকে দিতে পারছে বুঝছেন। এখন এই টাকাটা যদি আপনার কাছে না যেটা খারাপ মানুষের কাছে যেত, সে কি দিত বলেন?
জি।
সে তো তুলে ফেলতো, তুলে ফেলতো না বলেন?
না না, ঠিক আছে।
আমি এখন অফিসে আবার বলে দিচ্ছি বুঝছেন, অফিস থেকে স্যার বা ম্যাডাম ফোন দিকে এক মিনিট কথা বলে চালু করে নিয়েন, ঠিক আছে?
জি। আমার অ্যাকাউন্ট আমার আমার অ্যাকাউন্ট কি এখন বন্ধ করে দিছে?
মানে লেনদেন বন্ধ করে দিয়েছে, অ্যাকাউন্ট আপনি ব্যালেন্স চেক করতে পারবেন, ফোনে রিচার্জ করতে পারবেন, তাছাড়া টাকা পয়সা তুলতে পারবেন না, কেউ টাকা পাঠালে ঢুকবেন না, এই ক্ষতিটা হয়ে গেছে বুঝছেন।
ও আচ্ছা, তাইলে কি করতে হইব এখন?
আমি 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 অফিসে বলে দিচ্ছি, আমি আবার বলে দিচ্ছি বুঝছেন, অফিস থেকে স্যার বা ম্যাডাম যেই ফোন দিক তাদের সাথে কথা বলে চালু করে নিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর চালু হয়ে গেলে আমাকে জানাই দিন ভাই। আপনি কোন জেলা থেকে কথা বলছেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা ভাই, কিছু মনে করেন না, অনেকগুলো টাকার বিষয় ছিল, ভয় পেয়ে গেছিল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আর চালু হয়ে গেলে আমাকে কিন্তু জানাই দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো, আসসালামু আলাইকুম। বুঝি নাই। হ্যালো।
হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, এখন বলেন।
জি শুনতে পাচ্ছি, এখন বলেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কোন এক এজেন্ট দোকানদার অভিযোগের কারণে স্যার আপনার অ্যাকাউন্টের cash out, cash in, send money, পেমেন্টের চারটা লেনদেন অপশন বন্ধ রাখা হয়েছিল। এই বিষয়ে কোন এজেন্ট দোকানদার আপনাকে জানিয়েছিল স্যার?
জি, একটু আগে আমার ফোন দিছিল, উনি
একটু আগে আমার
জি জি এখন জি
বলছে আমার এটা নাকি লেনদেন
বলছে আমার এটা নাকি
জি জি জি
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
জি এখন জি এখন দোকানদার অনুরোধের কারণে আপনাকে চালু করে দেওয়ার জন্য কল করা হয়েছে স্যার। আপনি পার্সোনাল অ্যাকাউন্টে মেন মালিক হলে আপনি নিজেই চালু করে নিতে পারবেন। আমরা শুধু এখান থেকে নিয়মটা বলে দেবো স্যার। দয়া করে লাইনে থেকে সময় দিয়ে
আচ্ছা তো আচ্ছা
আচ্ছা
সহযোগিতা করবেন, আপনার অ্যাকাউন্টে কাজ করা হচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে একটু নিয়মটা বলে দেন।
আচ্ছা ঠিক আছে, নিয়মটা বলো তো।
আর আরিফুল জি আরিফুল ইসলাম নামে কাউকে চিনেন আপনি? আরিফুল ইসলাম?
জি, আমি নিজেই আরিফুল ইসলাম,
জি, আমি নিজেই আছি বলে
হ্যাঁ, আপনি যে নিজে আরিফুল ইসলাম কথা বলছেন এটা জাস্টিফাই করা হবে, এই জন্য কিছু সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আপনি কোন জেলা থেকে কথা বলছেন স্যার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, আপনি সঠিক বলেছেন। আপনি আপনার অ্যাকাউন্টে গত তিন দিনের ভিতর কোনো লেনদেন করেছেন? কাউকে টাকা পাঠিয়েছেন বা উঠিয়েছেন?
না না, টাকা পাঠাইও নাই উঠাইও নাই, আমার টাকা আসছে।
না না, টাকা পাঠাইও নাই, উঠাইও নাই, টাকা আসছে
জি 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 আপনি বর্তমান আপনার বিকাশ ব্যালেন্সে কয় টাকা কয় পয়সা আছে সঠিক ট্রানজাকশনটি বলে আমাদের সহযোগিতা করবেন। এখানে মালিকানা জাস্টিফাই করা হচ্ছে স্যার।
প্রায় সতেরো হাজার সাতশত টাকার উপরে আছে মনে হয়।
প্রায় সতেরো হাজার সাতশত টাকার উপরে আছে মনে হয়।
জি জি আপনি সঠিক বলেছেন। আমরা তথ্য জাস্টিফাই করে পেয়ে গেছি, আপনি অ্যাকাউন্টের মেন মালিক। দয়া করে লাইন থেকে সময় দিয়ে সহযোগিতা করবেন, আপনার অ্যাকাউন্টে কাজ করা হচ্ছে স্যার। আপনি যে ফোনটিতে আমার সাথে কথা বলছেন, আপনার নিজের মোবাইলটা কি স্মার্ট টাচ মোবাইল না সাধারণত button mobile sir?
জি, Touch mobile.
Touch mobile.
হ্যাঁ, যেহেতু দোকানদার ডায়ালের মাধ্যমে অভিযোগ করছিল, আপনাকে লাইনে থাকা অবস্থায় ডায়ালের মাধ্যমে অভিযোগটা তুলে নিতে হবে স্যার। এখন যেহেতু টাচ মোবাইলতে কথা বলছেন, কথা বলা অবস্থায় যদি ডায়াল করতে চান আমাদের কলটি কেটে যেতে পারে, কাজটা আপনি সঠিকভাবে করতে পারবেন না স্যার।
জি।
এই জন্য আপনার সুবিধার থেকে বলা হচ্ছে, আপনি যে ফোনটাতে কথা বলছেন এই ফোনটা ব্যতীত আপনার হাতের পাশে কি আলাদা অন্য কোনো মোবাইল আছে? এক মিনিট কথা বলা যাবে এমন কোনো মোবাইল আছে স্যার?
না না, অন্য কোনো মোবাইল নেই।
না না, অন্য কোনো মোবাইল নেই।
মানে যে কোনো একটা মোবাইলকে আপনি ম্যানেজ করতে পারবেন, যে কোনো একটা মোবাইল হলে হবে। আপনি নাম্বারে বলবেন, আমরা নিজেরাই কল দেবো। কল দিলে পাশের মোবাইলে শুধু কথা বলবো, আর আপনি নিজের মোবাইলে কলটা কেটে দেওয়া হবে স্যার।
না, অন্য কোনো মোবাইল নাই ভাই।
আমরা নিয়ম বলে দেবো, আপনি কাজটি সহজেই করে নিতে পারবেন স্যার।
না, অন্য কোনো মোবাইল নাই।
আপনি কি কথা বলা অবস্থায় ডায়াল করতে পারবেন? Star two four seven nine dial করতে পারবেন স্যার?
জি জি, করা যাইব।
জি জি, করা যাবে।
হ্যাঁ, তাহলে আপনি আমাদের কথা শুনবেন, শুনতে পাচ্ছেন? আপনি কথা বলা অবস্থায় হ্যাঁ
জি
জি
আপনার মোবাইলে ডায়াল পেজে ডায়াল করুন star two four seven hash. ডায়ালের মাধ্যমে অভিযোগ করেছিল তো আমরা ডায়ালের মাধ্যমে অভিযোগটা তুলে দেবো, বুঝতে পারছেন?
জি, করেছি।
জি, করেছি।
হ্যাঁ, আপনি কলে দিয়ে দিবেন, দিয়েছেন?
জি
জি
কলে দিয়ে নেন, ডায়াল করুন এটা।
হ্যাঁ, ওকে ওকে দিছি।
হ্যাঁ, ওকে।
বিকাশের মেনু আসছে।
হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যালো,
কলে দিয়ে দিবেন, দিয়েছেন?
হ্যালো,
কলে দিয়েছেন?
আপনার কথা আসে না, একটু লাউডলি বলেন।
আপনার কথা আসছে না, একটু লাউডলি বলেন।
এখন শুনতে পাচ্ছেন স্যার?
কথা আসতেছে না, একটু জোরে
হ্যালো,
কথা আসতেছে না একটু,
বলেন,
জি জি শুনতে পাচ্ছেন স্যার?
মানে একটু আওয়াজ ধরে রয়েছে এরকম।
মানে একটু আওয়াজ বেড়ে গেছে এরকম।
হ্যালো,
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 জি জি শুনতে পাচ্ছেন স্যার? শুনতে পাচ্ছেন স্যার?
জি শুনতে পাচ্ছি, বলেন।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলেন।
জি জি আপনি ডায়াল করেছেন?
জি
জি
হ্যাঁ, অপশন পেয়েছেন এক থেকে দশ লাইন বিকাশে ম্যানুয়াল অপশন পেয়েছেন?
জি, বিকাশের মেনু আসছে।
জি, বিকাশের মেনু আসছে।
জি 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 এখন ওয়ানে আছে সেন্ড মানি, এক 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 একটা করে অপশন চালু করে দেবো। আগে ওয়ান উঠিয়ে সেন্ড করে দেবেন, সেন্ড মানি অপশন চালু করে দেবো, ওয়ান উঠিয়ে সেন্ড করে দেন, দিয়েছেন?
জি
জি।
জি, আবার অপশন পেয়েছেন?
জি জি, সেন্ড মানে ওয়ান।
হ্যাঁ, এখন কি লেখা?
মানে ওয়ান।
হ্যাঁ, ওয়ান উঠিয়ে ওকে করে দেন, দিয়েছেন?
জি।
জি।
জি, আবার অপশন পেয়েছেন?
জি।
জি।
লেখা পেয়েছেন স্যার?
লেখা আসছে নাম্বার দেওয়ার জন্য
এখানে উঠান স্যার।
লেখা আছে নাম্বার দেওয়ার জন্য।
নাকি?
হ্যাঁ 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 উঠান, অভিযোগ নাম্বার উঠান, শূন্য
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 এক,
শূন্য এক
শূন্য এক
হ্যাঁ three four
three four
three four
one nine
one nine
one nine
eight five
eight five
eight five
eight five দিয়েছেন?
জি।
জি।
Eight one seven.
Eight one seven.
Eight one seven.
নাম্বারটা একটু বলুন তো স্যার।
হ্যালো
হ্যালো
জি জি, ওকে করে দেন, ওকে করে দেন, দিয়েছেন? ওকে করে দেন, ওকে করে দেন, দিয়েছেন?
send.
send.
হ্যাঁ, সেন্ড করে দেন, দিয়েছেন?
হ্যাঁ, সেন্ড করছে।
হ্যাঁ, সেন্ড করছে।
জি, আবার লেখা পেয়েছেন?
আবার লেখা খালি ঘর।
আবার লেখা খালি ঘর।
জি, এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে উঠান, zero one
Zero one
Zero one
seven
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 two double zero
two double zero.
two two zero.
দিয়েছেন?
জি।
জি।
হ্যালো,
জিরো ওয়ান
হ্যাঁ ওকে করে দেন, ওকে করে, হ্যাঁ হ্যাঁ
Zero one
two double zero.
seven two double zero okay করে দেন, হ্যাঁ ওকে করে দেন, দিয়েছেন?
two double
জি।
জি।
হ্যাঁ, আবার লেখা পেয়েছেন?
আবার আসছে, হ্যাঁ, খালি ঘর।
আবার আসছে খালি ঘর।
হ্যাঁ এখন ওয়ান উঠিয়ে সেন্ড করে দেন, ওয়ান
ওয়ান।
দিয়েছেন?
জি, আবার
জি জি, আবার লেখা পেয়েছেন?
জি।
এখন আপনি যে পিনটা ব্যবহার করেন, হ্যাঁ আপনার পিনটা ওকে করে এখানে বসিয়ে ওকে করে দিবেন।
সেন্ড।
আপনি যে পিনটা ব্যবহার করেন না স্যার, এই সঠিক পিনটা এখানে উঠিয়ে ওকে করে দিবেন, এখনই মেসেজ পাবেন।
হ্যাঁ।
আপনি যে পিনটা পাঁচটা সংখ্যাতে পিন ব্যবহার করেন না স্যার, এই সঠিক পিনটা এখানে মনে মনে তুলে ওকে করে দিবেন, এখনই মেসেজ পাবেন, একটা অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। দিয়েছেন?
জি জি, পিন দিছি।
জি জি, পিন দিছি।
দিয়ে ওকে করে দেন, দিয়েছেন? সেন্ড করে দেন, দিয়েছেন?
সেন্ড। জি।
হ্যাঁ, সেন্ড করেছেন?
জি জি।
দেখুন তো কোনো মেসেজ পেয়েছেন নাকি স্যার? কোনো মেসেজ পেয়েছেন?
না, কোনো মেসেজ আসে নাই।
না, কোনো মেসেজ আসে নাই।
এখনো কোনো মেসেজ পাননি? আপনি কাজটা সঠিকভাবে, মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য কাজটা আপনার প্রথম থেকে আবার, হ্যাঁ একটা অপশন চালু হয়ে গেছে স্যার, নতুন করে আবার ডায়াল করুন star two four seven hash.
আবার প্রথম থেকে?
আবার প্রথম থেকে?
হ্যাঁ, আবার প্রথম থেকে ডায়াল করুন star two four seven hash,
হ্যাঁ,
হ্যাঁ,
star two four seven hash,
বোঝে নাই।
বুঝে নাই?
star two four seven hash.
Star two four seven hash.
Star two four seven hash.
জি জি জি, কলে দিয়ে দিবেন, দিয়েছেন আগের মতো।
এটা তো আমরা যেভাবে টাকা পাঠাই, টাকা পাঠানোর মতো।
যেভাবে টাকা পাঠাই, টাকা কাটানোর মতো।
জি জি, মানে উনি ডায়ালের মাধ্যমে অভিযোগ করেছিল, বুঝতে পারছেন? স্টার টু ফোর সেভেন হ্যাঁ, সেটা তো বিকাশের
জি।
জি,
ম্যানুয়াল অপশন। জি, ডায়াল করেছেন, একটা অপশন চালু হয়ে গেছে, আর তিনটা অপশন বাকি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, নতুন করে আবার ডায়াল করুন, star two four seven hash dial করছেন?
এখন কোনটা চালু করবেন?
এখন কোনটা চালু করবেন?
হ্যাঁ, এখন ক্যাশ ইন, শুনতে পাচ্ছেন স্যার? হ্যালো, নেটওয়ার্ক প্রবলেমের জন্য স্যার আপনি যে কাজটি করেছেন না, নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপনার কাজটি সাকসেস হয়নি।
হ্যাঁ।
আপনি তো কোনো মেসেজ পাননি, পেয়েছেন?
জি।
জি,
আপনি কি কোনো মেসেজ পেয়েছেন?
না না, কোনো মেসেজ আসে নাই।
কোনো মেসেজ আসে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনাকে নতুন করে আবার ডায়াল করতে হবে। আপনি আগে যেভাবে ডায়াল করতেন আবার ডায়াল করুন, স্টার টু ফোর seven hash.
আবার এইভাবে কি সেমভাবে যাইতে হইব?
আবার এভাবে কি সেম?
জি জি জি, হ্যাঁ আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি নতুন করে আবার ডায়াল করুন,
Star two four seven hash.
star two four seven hash. জি, করে দিয়ে দিবেন, দিয়েছে?
জি।
জি
জি, অপশন পেয়েছেন এক থেকে দশ টাইম?
জি, এক থেকে দশ পর্যন্ত মেনু, ওই ইয়া বিকাশের
এক থেকে দশ পর্যন্ত মেনু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ওয়ান ওয়ান, হ্যাঁ হ্যাঁ, ওয়ান উঠিয়ে সেন্ড করে দিন, ওয়ান।
মেনু আসছে। ওয়ানেরটা না করলেন?
ওয়ানেরটা না করলেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ানেতে আবার করতে হবে, এটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য এখানে সাকসেসফুলি হয় নাই, বুঝতে পারছেন? জি, ওয়ান উঠিয়ে সেন্ড করে দিয়েছেন?
তোরে কি এই তুই তুই কি আমার বলদ মনে হরে?
কি তুই কি আমার বলদ মনে হয়?
দান্দার ঘরে দান্দাবাজ।